দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটা শাহিওয়ালের বাচ্চা দেখছেন ইমরান ভাই।
কত হলে? না, বাচ্চা ভালো।
ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই, এই যে গত হাটে কিনছি খুলনার এক ভাই নিয়ে গেল, উনি আবার আসবে, আমাকে কিছু টাকা দিছে, ওই কয়েকটা দেখতেছি, দেখার পর উনি আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা উনি আবার হ্যাঁ হ্যাঁ আচ্ছা, শাহিওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম।
আচ্ছা বলে বাহান্ন নাকি চুয়াত্তর,
আপনি কত বলছেন?
আমি উনপঞ্চাশ করছি।
উনপঞ্চাশ হাজার।
আচ্ছা চাইছে ছাপান্ন,
শাহিওয়ালের বাচ্চা কত বলছেন?
পঞ্চাশ কেজি ভাই, চৌয়ান্ন হাজার।
কত চাইছে উনি? চুয়ান্ন হাজার। শাহিওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম।
এই চুয়াত্তর
গরু দেখবেন না, হাটের মধ্যে গরু একটা
হাটের মধ্যে গরু একটা।
জিনিস দেখতে লাগবে না।
তাহলে এক কথা কয়, এক কথা বেলা ডুবো, মন চাইলে নেবো, না হলে নাই।
হ্যাঁ
চুয়াত্তর হ্যাঁ এই নে ভাই।
ওই ভালো বেটা গরু নেয় না মানুষ, আর ছবি তুলিস খালি গরু।
শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
একবার কর, একবারে
আপনার কাছে দাম
এ হবে না। আচ্ছা সামান দাম দাম যা হইবে হইবে, যা যা।
না ভাই, আপনার তো কোনো
হয় না ভাই,
কত বলছেন? কত কত চাইছে উনি?
ষাট কেজি সাত হাজার চাইছি।
সাত হাজার। শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম।
কম করে
এই দেখেন মারিস না মাল।
এটাও তো হচ্ছে না, তো
বিশাল মাপের গরু।
হ্যাঁ,
হচ্ছে না কেন?
শাহীওয়াল
এটা এটা হবে, এটা আমবাড়ি হবে।
Fifty five. হুম হলে লেখো
হলে লেখো।
হ্যাঁ ও রাগ না, বাষট্টি কেজি,
বাষট্টি। কত চাইছে উনি?
ছেষট্টি হাজার চাইছে, গেরো দিয়ে দিছে না।
ছেষট্টি হাজার গিরো দিয়ে দিছে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
বেচা কত? একবারে বেচা দাম চা। হ্যাঁ এই ভাঙিয়ে এলাম, ভাঙিয়ে এলাম আছে না পাঁচটা লোক তাহলে হয়ে গেল।
ভালো করে বাচ্চাটা করতে
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
কিন্তু এদিকে নিচে তালার থাকে ষাট ভাঙতে বলছি ভাই।
ষাট ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
হ্যাঁ
কত চাইছে?
উনি চাইছে বাষট্টি, ভাঙ্গি বেচবে না, সামান্য পাটি মাপ।
বাষট্টি। ভাঙ্গি বেচবে না।
ওই না দেখেন, এইটা করো।
দেখো।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
সাড়ে সাত হাজার চাই ভাই। সাড়ে সাতচল্লিশ,
সাড়ে সাতচল্লিশ। আপনি কত বলছেন?
সাড়ে চৌয়াল্লিশ।
সাড়ে চুয়াল্লিশ।
আরে বাচ্চা এটা বাবা, বাচ্চা ভালো ভাই।
বাচ্চা ভালো,
আর এটা পারভেজ বাচ্চা তো পঁয়ষট্টি ভাই। হ্যাঁ বেচা
আরে বাচ্চা আমার কাছে দিলে পাবে সে সব বাচ্চা, সেই বাচ্চা
সব বাচ্চা সেই বাচ্চা,
এরকম একবার
মানের বাচ্চা ভাই।
মানের বাচ্চা,
একবার একবার সাড়ে উনি ভাঙে যাবে,
না ভাই,
সাড়ে উনি ভাঙে যাবে, পাঁচপান্ন ভাঙতে বলছি,
ছয় সাত হবে না। এলা বাচ্চা ভাই, মানের বাচ্চা ভাই।
দাও এটা দাও,
মানের বাচ্চা,
না ভাই হবে না ভাই, এটা মানের বাচ্চা ভাই। না ভাই, না ভাই, এটা মানের বাচ্চা আছে আমার কাছে, চাইলে দিতে পারবো।
মানের বাচ্চা।
এটা দে, এটা
কোন ভাই, কোন ভাই দাম করছে ভাই, তাও দিতে পারবি না ভাই।
কত বলছেন ইমরান ভাই আপনার শেষ মাস?
এটার দাম দিয়েছি চৌয়ান্ন হাজার ভাই,
এটা মানের বাচ্চা ভাই, বাচ্চা
আচ্ছা, তাহলে
ওটা বলছি সাড়ে চৌয়াল্লিশ হাজার।
দুটো হবে মানের বাচ্চা।
সাড়ে চুয়াল্লিশ। তাহলে হচ্ছে খুলনার উদ্দেশ্যে যাচ্ছে নাকি? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
হ্যাঁ পারবো ভাই।
এটা বাচ্চা মানের বাচ্চা ভাই।
জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যদি করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।